বিজেপির বিধায়কদের সঙ্গে আনন্দপুরে ভস্যভূত অগ্নিকাণ্ডে ভস্যীভূত এলাকা পরিদর্শনের পর নিখোঁজ সন্ত এবং স্বজনহারা পরিবারদের সাথে সাক্ষাৎ করলেন আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন মাঝখানটা ছাড়ো মাঝখানটা ছেড়ে সাইডটা দাঁড়াও না মাঝখানটা ছাড়ো মাঝখানটা ছাড়ো না भाइ भ छारे भाइ छारे दिन अरे अरे ए नाइ भाइ

দেখুন কত দিন ধরে এই জলাগুলো ভূমি বুঝিয়ে দেখুন ওয়েটল্যান্ড রাজ্য সরকারের চার আট দু তেইশ গভর্নর সেক্রেটারিয়েট থেকে বলা হয়েছে দেখুন কলকাতা হাইকোর্টে কেস নম্বর সতেরো হাজার দু হাজার তেইশ কিছু না আসতে

ফিরা ডাকি এসেছেন তিনি পৌরমন্ত্রী এবং মেয়র অরূপ বিশ্বাস এসেছেন সুজিত বোস বত্রিশ ঘন্টা পরে এসেছেন তৃণমূলের অন্যান্য কাউন্সিলাররা এসেছেন কাউকে বাধা দেয়নি আমি কালকে দুর্গাপুর থেকে বলেছি যে আগামীকাল আমি কুড়িজন এমএলএ নিয়ে

হরদা পার্টি বাইদা পার্টি অব দা পার্টি হাকিম মন্ত্রী মেয়র অরূপ বিশ্বাস মন্ত্রী সুজিত মন্ত্রী তারা সুযোগ পান মন্ত্রী পদমর্যাদা বিরোধী দল সুযোগ পায় না তাকে আটকানোর জন্য একশো তেষট্টি হয় তার সাথে সাথে আজকে মিছিলটাও বাতিল করেছিল আমাদের মনোরঞ্জন জেলা প্রেসিডেন্টকে হাইকোর্টে যেতে হয়েছিল হাইকোর্ট পরিশেষে অনুমতি দিয়েছে আগামীকাল এগারোটা থেকে তিনটে আমরা হাইকোর্টের নির্দেশিত পথে জমায়েত করব বারোটার সময় প্রসেসন শুরু হবে শান্তিপূর্ণ প্রসেসন হবে থানা থেকে দুশো মিটার দূরে আমাদের মিছিল পৌঁছাবে সেখানে আমরা মিছিল করার প্রতিবাদের কারণ জানাব এবং একটা জেলা প্রেসিডেন্টের নেতৃত্বে একটা ছোট ডেলিগেশন রাজ্যের ডিজির উদ্দেশ্যে চিফ সেক্রেটারির উদ্দেশ্যে একটা জ্ঞাপন কালকে থানাতে দেবে যাতে উর্ধ্বতন কর্তৃপক্ষকে পায়